আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আসলে ধানের ফলন বাড়ানোর পদ্ধতি, আসলে কি করলে কি দিলে ফলন বেশি হবে এবং কি শীষটা লম্বা লম্বা হবে, আর এই কোন সময় স্প্রে করলে এই রেজাল্টটা পাওয়া যাবে। আর এই স্প্রেটা করতে হবে আপনার গামরের সময়, জমিতে যেন পচন না থাকে এই কারণে স্প্রে ওই সময়টা স্প্রে দিতে হবে। আর ওই সময় স্প্রে করবেন আপনার GA3 আর ওর সাথে জিঙ্ক ব্যবহার করতে হবে। দিলে শীষটা লম্বা লম্বা হবে এবং কৃষির যে ধানটা হবে গাঁথনিটা এত ঘন হবে, আপনার বিঘায় সর্বনিম্ন 4 থেকে 5 মণ ধান বেশি হবে, এটা 100% গ্যারান্টি। এটা আমাদের এক পরীক্ষিত। এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।